ফিরোজ ভাই কেমন আছেন?
ভালো আছি বড় ভাই, আপনি কেমন আছেন? এবার জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি নিয়ে আসছেন ভাই এটা আজকে?
ভাইয়া ভাই আজকে এটা নাড়ামুন্ডি রাজস্থানি নিয়েছি বড় ভাই।
বিশাল বড় ভাই, তেবাড়িয়া হাটের সবচেয়ে সেরা কালেকশন।
জি ভাই, জি ভাই, এটা সেরা কালেকশন ভাই।
এটা কি বলা হয়?
ভাই এটা রাজস্থানি মুন্ডি ভাই।
রাজস্থানী মন্ডি।
জি
রাজস্থানী মন্ডি। ভাই এটা ছেলে না মেয়ে ভাই?
ভাই এটা পাঠা।
পাঠা।
জি জি,
আচ্ছা আচ্ছা, পাঠা। তো কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা বড় ভাই।
পঁচাশি হাজার।
জি,
আচ্ছা আচ্ছা,
আরো মন করেন যে এর প্রোডাকশনে বাচ্চা আছে ভাইয়া, বুঝতে পেরেছেন?
বাচ্চা আছে না?
যে মুন্ডি এর মতোই বড় হবে। এটা আপনার হচ্ছে এখনো দাঁতে নেই, বুঝলেন তো বড় ভাই।
আচ্ছা আচ্ছা, দেখান ওগুলো।
এই যে আরেকটা দেখাচ্ছি, দাঁড়ান দেখাই। এই যে দেখি ভাই সর, এই যে ভাইয়া, এই দেখেন দেখেন এখনো দাঁতে নি ভাই, দেখছেন তো?
হুম হুম, দাঁতে নাই।
এই দেখেন ওর মধ্যে হবে কিনা দেখেন, আয় দাদা, এই দেখেন দেখেন ভাই, মুখ টুক গেট আপ মেট সব দেখেন। যখন দাঁত বেশি এখন মন করেন আরো অনেক মোটা তাজা হবে ভাই। ভাই
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দামটা বলে দিন।
এটা দাম যদি বত্রিশ হাজার বড় ভাই।
বত্রিশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো পালন কি লাভজনক
জি ভাইয়া, লাভজনক বড় ভাই।
গারলের মতোই?
জি, এগুলা মন করেন যে অনেক বাচ্চা ভালো হয়, বুঝতে পেরেছেন বড় ভাই?
আচ্ছা আচ্ছা,
এর বাচ্চাগুলো দেখেন, আচ্ছা এই দেখেন ভাইয়া, এখনো দাঁতি নেই, এগুলো পাঠিয়ে বাচ্চা, বুঝলেন তো বড় ভাই?
হুম হুম হুম
এই যে
হুম হুম হুম
এখনো মন করেন যে এগুলো দাঁতি নি ভাইয়া।
দাঁতে নাই।
জি না ভাই, কালো কালো মাটির দাম, এটা দাম চাই সাড়ে ষোলো হাজার টাকা বড় ভাই।
এটা দাম কেমন ভাই? সাড়ে ষোলো হাজার।
জি, এটা দেড় মাসে পেটে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি আপনাকে ফোন দেয় পাঠায় দিবেন তো নাকি?
জি ভাইয়া, পাঠিয়ে দেবো।
আর যদি সরাসরি আসতে চায় আসতে পারবে, আপনার হাতে যোগাযোগ করে তারা আসতে পারবে।
জি জি ভাইয়া, জি
যদি আপনার খামারে সরাসরি যেতে চায় তাহলে সেক্ষেত্রে মেহেরপুর যেতে হবে নাকি?
জি, মেহেরপুর বারাদি বাজার বড় ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি রবিবারে তো তেবাড়িয়ার হাটে থাকেন।
জি ভাইয়া,
হাট কয়টা করেন ভাই?
হাট আমি একটা করি, এই হাটটাই ভাইয়া।
এই হাটটাই।
জি
তার মানে দর্শক যদি তেবাড়িয়া হাটে আসে রবিবারে পাবে আপনাকে।
জি
আর এছাড়া ফোনে যোগাযোগ করলে আপনি তাদেরকে রিসিভ করে নেবেন।
জি, রিসিভ করে দেবো ভাইয়া।
আর যারা টাকা পাঠিয়ে দিবে অনলাইনে তাদেরকে কি আপনার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
জি জি ভাইয়া, zero one seven six double zero six two one eight two, zero one seven six double zero six two one eight two, six double zero six two one eight two.
নাম্বারটা বলেন। হুম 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 আরেকবার বলেন। Zero one seven six double zero six two one eight two.
জি
এই নাম্বারে দর্শক আপনারা যদি যোগাযোগ করেন ভাইয়ের কাছ থেকে এই যে সব আনকমন সব গারল, তারপরে এই যে সব বিভিন্ন ধরনের ক্রস গারল, বড় গারল, বাচ্চা গারল, সব ধরনের গারল গুলো আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া, জি এই যে ভাইয়া, এই যে জি সব রকম দিতে পারবে বড় ভাই।
এটা এটা কি গারল ভাই? এটা
এগুলো সব মনে করো এখনো দাঁতে নি, পেটে বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সব এগুলো গাব আছে তাই না?
কিন্তু এগুলো হাই ক্রস ভাইয়া, এগুলো দুটো করে বাচ্চা হবে।
হাই ক্রস, দুটো করে বাচ্চা হবে।
জি
আচ্ছা, পেটে বাচ্চা আছে না?
জি, পেটে বাচ্চা আছে ভাইয়া।
আচ্ছা, দাম কেমন পড়বে ভাই?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে বড় ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি, এটা আপনার দুই মাস।
এ কতদিনের মধ্যে বাচ্চা দিতে পারে? দুই মাস।
জি
দুই মাসের মধ্যে বাচ্চা দিবে।
জি
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো আবার কত করে বিক্রি হয়?
ভাইয়া, বাচ্চা বিভিন্ন বাচ্চা বিভিন্ন রকম বিক্রি হয় ভাইয়া, কম বেশি বিক্রি হয়ে গেছে। আজকে এইগুলাই মন করেন যে আছে ভাইয়া, বাচ্চা কম।
আচ্ছা ভাই, আপনার সাথে যদি যোগাযোগ করে, এখানে অনেক গাড়ল আমরা দেখছি, সর্বনিম্ন একটা দশ সামনে আসেন,
জি জি ভাইয়া,
যাদের পুঁজি কম দু একটা দিয়ে শুরু করবে, তাদের কেমন বাজেট লাগতে পারে?
জি। এ দেখেন বড় ভাই, এটা যে আপনার পাঁচ মাস ওপরে বয়স, এটার দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা ভাইয়া।
হুম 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 সাড়ে সাত।
জি, এটা আপনার হাই ক্রস পাঠি, পাঠার বাচ্চাটা এরকম সাইজের নিলেই সেটা বড় নিতে হবে, দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
জি
মানে কেউ যদি মানে স্বল্প পুঁজি দিয়ে শুরু করে, একটা পাঠা একটা পাঠি নিলেই হবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে বড় হলে সেখান থেকে আরো প্রোডাকশন বাড়বে।
জি ভাইয়া, জি
আচ্ছা, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে সময়টা দিলেন।
জি ভাই,
অনেক বেকার ভাই যারা আছে তারা ইচ্ছা করলে এই গাড়ল পালন করতে পারে।
লাভজনক আছে বড় ভাই। গাড়িটা কিনেছি ভাই সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
এই যে গাড়ি, আচ্ছা এই গাড়ি দিয়ে কি পোষা দেন যারা বেশি আকারে নিবে?
জি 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 ভাইয়া, পুষাই দিই। আবার আমি মন করেন যে দু দশটা পাঁচটা মন করেন বললে আমি বক্সে পাঠিয়ে দিই ভাইয়া।
বক্সে পাঠায় দেন।
জি
ঠিক আছে ফিরোজ ভাই, হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে বড় ভাই।
এটা ভেড়া না? ভেড়া। আচ্ছা, বয়স কেমন হচ্ছে? সাত মাস, বাচ্চা ভেড়া। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে চার হাজার,
চার হাজার দাম চাচ্ছেন কাকা? আচ্ছা, দাম কেমন হচ্ছে হাটে?
তিন হাজার বত্রিশশো বলতে।
আচ্ছা আচ্ছা, এটা পাঠি খাসি না পাঠা? পাঠা না? আচ্ছা, ভেড়ার পাঠা। তিন হাজার হয়েছে না? ঠিক আছে, বেচেন। ভাই গাড়ল নাকি এগুলো? আচ্ছা আচ্ছা, বাচ্চা মনে হচ্ছে না? আচ্ছা, সব সেম বয়স মনে হচ্ছে না এগুলো? আচ্ছা, গড় এভারেস্ট এগুলো পার পিস কত করে দাম চাচ্ছেন?
ছয় হাজার
ছয় হাজার করে দাম চাচ্ছেন। ছয় হাজার করে চাওয়া দাম। যেগুলো আনিছিলেন সবগুলো কি বিক্রি হয়েছে না সবগুলোই আছে?
বিক্রি হয়েছে,
সবগুলোই আছে, দুইটা বিক্রি করছেন না?
দুটা বিক্রি হয়েছে।
ঠিক আছে, আচ্ছা। এখানে আমরা ভেড়া দেখতে পাচ্ছি। এই ভেড়াগুলো কার ভাই আপনার? আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এই ভেড়াগুলোর বয়স কেমন হয়েছে ভাই এগুলোর?
বয়স এগুলোর বয়স এখন মোটামুটি,
বাচ্চা তো এগুলো নাকি?
হ্যাঁ বাচ্চা এগুলা।
আচ্ছা, দাম কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার আট হাজার দশ হাজার।
আচ্ছা, এই যে ছোটটা কেমন দাম চাচ্ছেন?
ছোট তিনটে দশ হাজার টাকা দাম চাচ্ছে।
তিনটে দশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বড় এটা হলো আট হাজার।
সাথে বড় আছে মনে হচ্ছে আট হাজার। ওটা ওটা কি মেয়ে নাকি?
হ্যাঁ, এটা মেয়ে, গাভিন আছে।
গাব আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আট হাজার।
আট হাজার। আচ্ছা, এই বাসায় পালন করেন না ব্যবসা ভাই?
হ্যাঁ, বাসায়।
বাসায়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সবগুলোই বেচে দিবেন?
হ্যাঁ, সবগুলো বেচে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন।
আচ্ছা।
এটা ভেড়া না গারল কাকা? গারল না? গারলের পাঠা। দাঁতে কয় দাঁত হয়েছে? ও দাঁত, এখনো দাঁতে নাই। আচ্ছা, যে পাঠা, গারলের পাঠা। তো দাম কেমন চাচ্ছেন কাকা? বিশ হাজার। দাম হচ্ছে বিশ হাজার টাকা। হাটে দাম কেউ বলিছে কাকা? দাম কেউ বলিছে? ষোলো বলিছে। আচ্ছা, ষোলো হাজার দাম হয়েছে এটা।